Hello friends, Sayantika's কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি Puti Macher Bati Chorchori রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। Puti machh আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, আর এটা হচ্ছে পুঁটি মাছের বাটি চচ্চড়ি। মাত্র 5 মিনিটেই আপনারা এই সুস্বাদু মাছের রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর এটা আমার দিদার রেসিপি, তাই অবশ্যই একবার আপনারাও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। এখানে আমি Puti machh নিয়েছি 200 গ্রাম। ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছটা। আর এবার আমি দেখিয়ে দেব মাছটা আমরা কিভাবে রান্না করব। এখানে নিয়েছি মূলো। এখানে একটা মূলো আমি এরকমভাবে পাতলা পাতলা করে টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে, আর নিয়েছি বেগুন এরকমভাবে টুকরো করে কেটে। এখানে আমি একটা ছোট সাইজের বেগুন নিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে ডিরেক্ট দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা মূলো। মূলো দিয়ে এবার আমি এর মধ্যে পরবর্তী উপকরণ দিয়ে দিচ্ছি বেগুন। মূলো আর বেগুন এই রেসিপির মূল উপকরণ। খুব কম উপকরণ দিয়ে কিন্তু এটা আপনারা বানাতে পারবেন। কেটে ধুয়ে রাখা পুঁটি মাছটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দেব বাকি উপকরণগুলো। রেসিপিটা কিন্তু যারা কিছু রান্না জানে না তারাও বানাতে পারবে, এটা এতটাই ইজি। স্বাদ মতো লবণ আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণ। লবণ আর হলুদটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। রেসিপিটা কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়ে করতে হবে। এই রান্নায় আরেকটি মূল উপকরণ হচ্ছে সর্ষের তেল। রেসিপিটা ভীষণই টেস্টি হয় এইভাবে বানালে। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি 6 টেবিল স্পুন। তেল, নুন আর ঝাল এই রেসিপিতে একটু চড়া হলেই খেতে ভালো লাগে। এই সব উপকরণগুলো দিয়ে আগে আমি ভালো করে এটা মাখিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। আরও একটু হলুদ আমি অ্যাড করে দিলাম, একটু কম মনে হলো তাই জন্য। খুব ভালো করে এটা মাখাতে হবে যাতে সবজি আর মাছের গায়ে ভালো করে তেল, নুন, হলুদ লেগে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যে যার স্বাদ মতোই দেবেন। আমি এখানে 10টা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল।
জল আমি একবারে বেশি দিচ্ছি না, অল্প অল্প করে জল দেব আর ভালো করে মাছের মধ্যে এটা মিশিয়ে দেব। এখানে আমি 1.5 কাপ পরিমাণ মতো জল ব্যবহার করছি। খুব ভালো করে এটাকে মাখিয়ে দিচ্ছি। আমি এর আগে আপনাদের সঙ্গে মাছের বিভিন্ন রকম রেসিপি শেয়ার করেছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নিতে পারেন আমার চ্যানেল Sayantika's Kitchen থেকে। খুব ভালো করে এটা আমি মাখিয়ে দিয়েছি। এবার আমরা এটাকে গ্যাসে বসিয়ে দিলাম। কড়াইটা গ্যাসে বসিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটাকে ফুটিয়ে নিচ্ছি আমি। গ্যাসের ফ্লেম কিন্তু এখন আমি হাইতে রেখেছি। এই মাছের রেসিপিটা কিন্তু ভীষণ ইজি, আপনারা অবশ্যই একবার ট্রাই করুন আর আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমি আবারও এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এলাম। এখন গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামে রেখেছিলাম। মিডিয়াম ফ্লেমে 5 মিনিট এটাকে ফুটিয়ে নিলাম। এবার দেখে নেব বেগুন আর মূলোটা সেদ্ধ হয়েছে কিনা, আর সাথে মাছটাও দেখে নেব। মাছ, মূলো, বেগুন সবই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি এটা নাড়াচাড়া করে দিচ্ছি আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সর্ষের তেল 1 টেবিল স্পুন। এটা কিন্তু স্কিপ করবেন না কোনোভাবেই। ভালো করে এবার তেল দিয়ে এটা মিশিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে মাছটা সার্ভ করব। পুঁটি মাছের বাটি চচ্চড়ির এই রেসিপি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন আর পারলে নিজের কাছের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে দেওয়া বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করতে ভুলবেন না। তাহলে আমি যখনই নতুন রেসিপি নিয়ে আসব সেটা আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।